আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো সাইড কিকের অফারটা যে আমি আপনার সাথে শেয়ার করছি এটা নিয়ে। তো এই অফারটাতে আপনারা বেশি বেশি করে কীভাবে টোকেন ইনকাম করতে পারেন সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমার নেক্সট আপডেটগুলো আপনার মিস না হয়। তো সাইড কিকের অফারটা আমি আপনাদের সাথে কয়েকদিন আগে শেয়ার করছিলাম। তো যারা জয়েন করছেন তারা তো এখানে কীভাবে কাজ করতে হয় সেটা আশা করি জানেন, এবং নতুন করে যারা জয়েন করতে যাচ্ছেন কীভাবে জয়েন করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার আগে গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ালেট কানেক্টের একটা অপশন চলে আসছে। এখন এখান থেকে আপনি ওয়ালেট কানেক্ট করতে পারবেন এবং প্রতি সপ্তাহে এখান থেকে আপনি এক লক্ষ ডায়মন্ড ইনকাম করতে পারবেন। তো সেটা কীভাবে আমি আপনাদেরকে দেখাই দেবো সব কিছু। তো যারা নতুন করে কাজ করতে যাচ্ছেন কীভাবে কাজ করবেন সেই বিষয়টা একটু বলি। তো ফার্স্ট অফ অল আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটু জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেলে যাবতীয় আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন। এবং গাইস আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে গাইস দেখতে পাচ্ছেন সাইডকিকের যে অফারটা আছে সেটাতে কিন্তু সরাসরি বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করছে। এর মানে হচ্ছে অফারটা কিন্তু ভালো, এর জন্যই আমি আপনার সাথে শেয়ার করছি, যেহেতু সরাসরি বাইন্যান্স ল্যাব তাদের প্রজেক্টে ইনভেস্ট করছে। এখন আপনারা জয়েন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বিস্তারিত ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখছি, আপনারা জাস্ট এই বিস্তারিত ভিডিওটা দেখবেন, দেখার পর আপনি জয়েন করে নিতে পারবেন। এবং ওই ভিডিওতে আমি দেখাইছি যে এখান থেকে যে কিছু টাস্ক আছে ওই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন ওই ভিডিওতে আমি দেখাই দিচ্ছি। তো এখন আসি এখান থেকে আপনারা ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি চাইলে টন কিপার ব্যবহার করতে পারেন, তারপর হচ্ছে মাইটন ওয়ালেট ব্যবহার করতে পারেন, টোন হাব ব্যবহার করতে পারেন, অথবা এখান থেকে আপনি আপনার টেলিগ্রাম ওয়ালেটটাও ব্যবহার করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা টন কিপারটা ব্যবহার করিয়েন অথবা মাইটন ওয়ালেটটা ব্যবহার করিয়েন, এই দুইটাই হচ্ছে বেস্ট আমার কাছে। তো আমি টন কিপারটা কানেক্ট করে নিচ্ছি। তো ক্লিক করার পর আপনাকে সরাসরি টন কিপারে নিয়ে আসবে। এখানে আসার পরে গাইস নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কানেক্ট ওয়ালেট, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন ডান লেখা চলে আসছে। এরপর আপনাকে সরাসরি এখানে আর কি ব্যাগে নিয়ে আসবে বটে। আসার পরে গাইস নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ওয়ালেটটা শো করতেছে, এর মানে হচ্ছে আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো প্রথমে আপনারা এই কাজটা করে নেবেন, এটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে আপনি কিন্তু পরবর্তীতে ক্লেম করতে পারবেন না যখন তাদের উইথড্র আপডেট আসবে। তো এরপরে যদি আমি এখান থেকে একটা টাস্ক অপশনে ক্লিক করি, তো টাস্কে ক্লিক করলে গেছে এখান থেকে আপনারা কিছু ফ্রি টাস্ক পেয়ে যাবেন। তো আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা এই ফ্রি টাস্কগুলো করে নেবেন। এগুলো হচ্ছে টেলিগ্রামে জয়েন করতে হবে, তাদের টুইটারে ফলো করতে হবে, রিটুইট করতে হবে এবং কয়েন মার্কেট ক্যাপে আর কি যদি আপনি ফলো করেন তাদেরকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে পয়েন্ট পাবেন। এবং গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়ালেট কানেক্ট করার জন্য এখান থেকে আপনি পাঁচ হাজারটা ডায়মন্ড একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এই কাজগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করে নেবেন, এগুলো হচ্ছে ফ্রি কাজ। আমি এখান থেকে পেইড একটা কাজ আছে, ওই কাজটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো ওই কাজটা হচ্ছে আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন পাস নামে একটি অপশন আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে এখান থেকে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে একটা পাস ক্লেম করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ব্যাটেল পাস। আপনি যদি এই পাসটা এখান থেকে আর কি ক্লেম করেন সেক্ষেত্রে গেছে এখান থেকে আপনি ডেইলি চেক ইনের সুবিধা পাবেন এবং ডেইলি চেক ইন করার জন্য প্রতি সপ্তাহে এখান থেকে আপনি প্রায় এক লক্ষ ডায়মন্ড ইনকাম করতে পারবেন। তো এই কাজটা কিন্তু ম্যান্ডেটরি না, মাত্র দশ সেন্ট লাগবে এই কাজটা কমপ্লিট করতে। তো আপনারা যদি এই কাজটা করতে চান সেক্ষেত্রে বেশি ডায়মন্ড ইনকাম করতে পারবেন, আর যদি না করতে চান কোনো সমস্যা নাই, এখান থেকে আপনি ফ্রিতে কাজ করে ডায়মন্ড ইনকাম করতে পারবেন। তো যাদের অ্যাকাউন্টে আর কি দশ সেন্টের মতো টোন আছে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা এই কাজটা করে নেবেন। এই কাজটা করার জন্য এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে বাই নাও, এখানে একটা ক্লিক করবেন। এরপরে কিছু দেখতে পাচ্ছেন মাত্র zero point zero two TON লাগবে, যার প্রাইস বর্তমানে প্রায় দশ সেন্টের মতোই। এরপরে আপনি এই টোনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে সরাসরি টন কিপারে নিয়ে আসবে। আপনি আগে থেকে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স রেখে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে ট্রানজাকশনটা কমপ্লিট করার জন্য এই যে অপশনটা আছে এটাকে টেনে এই পাশ থেকে আপনি এই পাশে নিয়ে আসবেন। এইভাবে আপনি এই পাশ থেকে এই পাশে ঠেকাই দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে মাত্র এগারো সেন্ট আমার কাটতেছে, আর এক সেন্ট এখান থেকে আর কি ফি কাটতেছে। দেখতে পাচ্ছেন ডান হয়ে গেল। এবং গাইস আপনারা দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু এটা আমার এখান থেকে পেন্ডিংয়ে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পেন্ডিং লেখা চলে আসছে। তো এটা কিন্তু কমপ্লিট হতে একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এক থেকে দুই মিনিট পর্যন্ত সময় লাগবে। আপনি জাস্ট এখানে একটু ওয়েট করবেন। তো এখান থেকে আপনি গট it অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লোডিং চলতেছে। তো আপনি প্রায় দুই মিনিটের মতো এখানে একটু ওয়েট করবেন। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বাই করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি লেখা চলে আসছে। এখানে জাস্ট আপনি একটু ওয়েট করবেন, দেখবেন এখানে ভিআইপি নামে অপশনটা চলে আসবে। এরপরে বুঝবেন যে এটা আপনার বাই করা হয়ে গেছে। এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই দুইটা অপশন চলে আসছে। এই দুইটা অপশনের মাধ্যমে এখন আপনি ডায়মন্ড ইনকাম করতে পারবেন। তো প্রথমের কাজটাতে গোতে ক্লিক করবেন। এরপর এখান থেকে জাস্ট আপনার কিছু করতে হবে না, শুধুমাত্র আপনাকে এখানে ক্লেম করে নিতে হবে। প্রতিদিন একবার করে ঢুকবেন এবং জাস্ট এখান থেকে আপনার টোকেনটা আপনি ক্লেম করে নেবেন। দেখতে পাচ্ছেন প্রথম দিন এখান থেকে পাঁচশো পাবেন, তারপরে এক হাজার, দুই হাজার, চার হাজার, তারপর হচ্ছে দশ হাজার, তারপর তিরিশ হাজার, এরপরে হচ্ছে এখান থেকে পঞ্চাশ হাজার। এর মানে প্রায় এক লক্ষ ডায়মন্ডের মতো আপনি প্রতি সপ্তাহে এখান থেকে ইনকাম করতে পারবেন। এরপর হচ্ছে এখান থেকে ক্যাটিজেনের অফারটা আপনি দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে। যারা আর কি এই অফারটাতে জয়েন করছেন এটার জন্য সম্ভবত এখান থেকে আপনি দশ হাজার ডায়মন্ড পাবেন। এখানে একটা গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাকে সরাসরি ক্যাটিজেন বটে নিয়ে আসছে। এখান থেকে যদি আমি ব্যাগে আসি, ব্যাগে আসার পরে দেখতে পাচ্ছেন এটা অলরেডি ক্লেমড লেখা চলে আসছে। আর কি যারা আগে কাজ করছিলাম আমরা, তারা এখান থেকে দশ হাজার ডায়মন্ড ফ্রিতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু এখান থেকে আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। এভাবে যদি আপনারা এই কাজটা কমপ্লিট করে নিতে চান সেক্ষেত্রে করে নিতে পারেন। আর যদি আপনারা ফি দিতে না চান সেক্ষেত্রে আপনারা চাইলে ফ্রিতে ডায়মন্ড ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আশা করি সব কিছু বুঝাইতে পারছি। যেহেতু বাইন্যান্স লাইভ অফারটাতে আর কি ইনভেস্ট করছে এর জন্য আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো এরপরে যদি অফারটাতে জয়েন করতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো।